নমস্কার বন্ধুরা, Homecook Manju-তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি কলমি শাক রান্না করব, কলমি শাকের ভাজি বানাবো এবং আমি আপনাদেরকে দেখাবো যে কলমি শাকটা আমি মানে শাকের সবুজ রঙটা একদম সবুজ রেখে কিভাবে রান্নাটা করছি, সবুজ রঙটা যেন বজায় থাকে। তো দেখুন, প্রথমে আমি কলমি শাক নিয়েছি এবং এটাকে খুব ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে রেখেছি এবং এখন এই শাকটাকে আমি একটু দুভাগ করে নেব, আলাদা করে নেব যাতে কাটতে আমার সুবিধে হয়। তো প্রথমে হাফ নিয়েছি কাটার জন্য। তো এই শাকটাকে এখন কেটে নেব। তবে শাকটাকে যে আমি খুব ঝিরিঝিরি করে কাটবো তা কিন্তু না, এমনি নর্মাল এই শাক তো মানে খুবই নরম হয়, রান্না করতেও খুবই কম টাইম লাগে, খুব চটজলদি রান্না করা হয়ে যায়। সেই জন্য কাটবো যে মিডিয়াম সাইজে কাটলেই হবে, একদম যে ঝিরিঝিরি করে কাটার প্রয়োজন আছে তা কিন্তু নয়। তো আমি মিডিয়াম সাইজে দেখুন শাকটাকে কেটে নিচ্ছি। তো হাফ শাক তো আমার দেখুন কাটা হয়ে গেছে, এখন বাকি যে শাকটা আছে সেটা আমি এখন কেটে নেব। তো পুরো শাকটাই আমি কেটে নিয়েছি। এখন এই শাকটাকে একটা পাত্রে আমি তুলে নেব এবং সেটাতে আমি খুব ভালো করে জল দিয়ে খুব ভালো করে শাকটাকে আবার ধুয়ে নেব, যাতে শাকের ভেতরে কোনো রকম ধুলোবালি কোনো কিছুই যেন না থেকে যায়। সেই জন্য বারবার করে আমি ধুয়ে নিচ্ছি। কাটার আগেও কিন্তু ধুয়েছি খুব ভালো করে এবং কাটার পরেও আমি আরেকবার ভালো করে ধুয়ে নিচ্ছি। তো দেখুন শাকটা আমি ধুয়ে রেখেছি এবং কড়াইতে একটু সরষের তেল দিয়েছি গরম করতে। সরষের তেলটা অল্প একটু গরম হয়ে যাওয়ার পর আমি এখানে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। শুকনো লঙ্কাটা একটু মানে লালচে হয়ে যাওয়ার পর আমি এখানে বেশ কিছুটা রসুন কুচি দিয়েছি। রসুন কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ওর মধ্যে একটা কুচনো পেঁয়াজ দিয়ে নিচ্ছি। এখনও রসুন আর পেঁয়াজ আমি একসাথে ভেজে নেব। কলমি শাকের সাথে এই রসুনটা কিন্তু খুব ভালো লাগে। এই রসুনটা ছাড়া কিন্তু কলমি শাকটার স্বাদ একটা মানে যতটা না ভালো হয়, রসুনটা দেওয়ার পর স্বাদটা একদমই অন্যরকম হয় এবং ভীষণই ভালো হয়, দারুণ লাগে খেতে রসুন দিয়ে কলমি শাকটা ভাজা করলে। তো দেখুন হালকা হালকা যখন পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, আমি তার মধ্যে স্বাদ মতো নুন আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচও না, হাফ চামচের থেকেও কম দিয়েছি। হলুদ গুঁড়ো না দিলেও চলে।
তাও একটু দিয়েছি, কারণ যদি কোনো রকম জীবাণু রোগ মানে থাকে থেকে যায়, যে কোনো জীবাণু টিবাণু কিছু থেকে যায় শাকের মধ্যে, হলুদ গুঁড়ো সেটাকে নষ্ট করে দেবে। নাহলে কিন্তু হলুদ গুঁড়োটা না দিলেও চলতো, কোনো ব্যাপার না সেটা। তো দেখুন আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে তারপর শাকটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই শাকটা রান্না করতে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না, আর কোনো রকম ঢাকা চাপাও দেব না। এই ঢাকা চাপা না দেওয়ার কারণেই গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি, আমি না কমিয়েছি না বাড়িয়েছি, মিডিয়ামে রেখেছি। বাড়ানো কমানো করলেই কিন্তু শাকের কালারটাও চেঞ্জ হয়ে যায়, আর ঢাকা চাপা দিলেও কিন্তু শাকের কালারটা চেঞ্জ হয়ে যায়। তো দেখুন আমি মিডিয়ামে একভাবে মানে গ্যাসের আঁচটা একভাবে রেখে আমি পুরো শাকটা রান্না করছি এবং কোনো রকম ঢাকা চাপা দিচ্ছি না। তারপরও দেখুন শাকটা থেকে কতটা জল বেরিয়ে এসেছে এবং আমাদের আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, এই জলেতেই আমাদের শাকটা রান্না হয়ে যাবে। তো একটু করে শাকটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর একটু করে রেখে দিচ্ছি। এইভাবেই রান্নাটাও হয়ে যাবে, মানে সেদ্ধও হয়ে যাবে এবং ভাজাও হয়ে যাবে শাকটা, আর সবুজ রঙটাও কিন্তু বজায় থাকবে। এই ধরনের শাক সবজির মধ্যে সবুজ রঙটা থেকে গেলে কিন্তু মানে সেই খাবারের পুষ্টিগুণটা অনেকটা মানে বেশি হয় আর কি। সবুজ রঙটা অনেক সময় নষ্ট হয়ে যায় আমাদের সবুজ কোনো সবজি রান্না বা শাক রান্না করতে গেলে, কিন্তু এইভাবে রান্না করলে এই কলমি শাকের সবুজ রঙটা কিন্তু একদমই বজায় থাকবে। তো দেখুন এইভাবে একটু নাড়াচাড়া করছি আর একটু রেখে দিচ্ছি, এরমভাবেই করতে করতে আমাদের শাকটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এইভাবে আমি একভাবে মাঝে মধ্যে নাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে নাড়াচাড়া করতে করতেই কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। তো দেখুন শাকটা দেখতে কেমন হয়েছে, একদম কিন্তু সবুজ রঙটা একদম ঠিকঠাক আছে, কোনো রকম হলদেটে বা লালচে হয়ে যায়নি। তো এইভাবে আপনারা রান্না করবেন, দেখবেন শাকের সবুজ কালারটা একদম বজায় রেখে কলমি শাকটা কিন্তু এরমভাবে রান্না করা যায়। তো রান্নাটা আপনাদের কেমন লেগেছে? শাকের মানে কলমি শাকের ভাজিটা খুব সাধারণভাবে বানিয়েছি এবং খুবই চটজলদি হয়ে যায় এবং খেতেও কিন্তু দুর্দান্ত হয় গরম ভাতের সাথে। তো কেমন লেগেছে এই রেসিপিটা আপনাদের সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি আমার পাশে থাকবেন। তো আজকের মতো টাটা, বাই বাই।